আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ একটি বেসরকারি সংস্থা, সেই সংস্থা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন করতে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে A to Z আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল এবং পেজটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ একটি বেসরকারি সংস্থা যা মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম এর মাধ্যমে বাংলাদেশের শহর এবং গ্রামাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলছে। ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ কর্তৃক পরিচালিত ঢাকা শহরের বিভিন্ন কর্ম এলাকা আরবান মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম এর জন্য প্রোগ্রাম অফিসার পদে নিয়োগের জন্য সৎ, যোগ্য এবং পরিশ্রমী মহিলা প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের বিবরণ এবং প্রয়োজনীয় শর্তাবলী নিম্নে উল্লেখ করা হলো। অর্থাৎ এখানে একটা জিনিস কি বলা হয়েছে, এখানে কিন্তু শুধু মহিলাদের কাছ থেকে তারা দরখাস্ত চাচ্ছে। তো দেখেন পদের বিবরণী কি বলা হয়েছে, পদের নাম কি প্রোগ্রাম অফিসার, কর্মস্থল ঢাকা শহরের বিভিন্ন এলাকা, বয়স 22 থেকে 35 এবং বেতন শিক্ষানবিশকাল সময় 15,000 টাকা এবং বেসরকারি প্রতিষ্ঠান বা অন্য কোনো সংস্থার ক্ষুদ্র ঋণ প্রকল্পে 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বেতন কি আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য কি সুবিধা প্রদান করবে। শিক্ষানবিশকাল শেষ হলে কি হবে, সংস্থা কর্তৃক প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। প্রধান প্রধান দায়িত্ব সমূহ কী কী, আপনাকে কী কী প্রধান দায়িত্ব পালন করতে হবে। ঢাকা শহরের বিভিন্ন কর্ম এলাকায় ক্ষুদ্র ব্যবসা পরিচালনার লক্ষ্যে ঢাকা শহরের সুবিধা বঞ্চিত দরিদ্র মহিলাদের যাচাই বাছাই করতে হবে এবং যাচাই বাছাইকৃত মহিলাদের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রদান এবং সময়মতো নির্দিষ্ট কিস্তি আদায় করতে হবে। দরিদ্র মহিলাদের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে এবং ঋণ গ্রহীতাদেরকে তাদের ব্যবসা উন্নয়নের লক্ষ্যে বিভিন্নভাবে সহায়তা প্রদান করতে হবে। এবং আপনার কী কী যোগ্যতা প্রয়োজন হবে এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে BA অথবা BCom অথবা BSc অথবা সমমান পাস হতে হবে। এবং অন্যান্য শর্তাবলীর কথাই বলা হয়েছে, প্রার্থীকে ঢাকা শহরের বিভিন্ন কর্ম এলাকা দরিদ্র মহিলাদের মধ্যে কাজ করার মানসিকতা থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে এবং দরিদ্র মহিলাদের স্বাবলম্বনের জন্য প্রেরণা ও উৎসাহ প্রদান করতে হবে এবং প্রার্থীর কম্পিউটার এবং মোবাইল সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে এবং নির্বাচিত প্রার্থীকে অবশ্যই দুইজন জামিনদার দিতে হবে। এবং আপনি এই পদে আবেদন করতে গেলে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা যদি থাকে এর প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি এবং জীবন বৃত্তান্তে দুইজন প্রার্থীর পূর্ববর্তী তত্ত্বাবধানে যার তত্ত্বাবধানে প্রার্থী সরাসরি কাজ করেছেন, হ্যাঁ, নাম, ঠিকানা, টেলিফোন নম্বর রেফারেন্স হিসাবে উল্লেখ করতে হবে। অথবা প্রার্থীর সংশ্লিষ্ট কাজে কোনো অভিজ্ঞতা না থাকলে দুজন প্রতিষ্ঠিত ব্যক্তির নাম, ঠিকানা ও টেলিফোন নম্বর রেফারেন্স হিসাবে উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, যা আপনি যদি আগে কাজ করে থাকেন, আপনি কার আন্ডারে কাজ করেছেন সেটা উল্লেখ করতে হবে। আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাকে রেফারেন্স হিসেবে দুজন প্রতিষ্ঠিত ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। এবং প্রার্থীগণকে আগামী 20শে এপ্রিল 2024 তারিখের মধ্যে আবেদনপত্র এবং উপরে উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ঠিকানা কি? দরখাস্ত পাঠানোর ঠিকানাটা কি? মানব সম্পদ বিভাগ, ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ, 12/8 Iqbal road, block A, Mohammadpur, Dhaka 1207। অর্থাৎ এই ইমেলও কিন্তু আমরা পাঠাতে পারবো। ইমেলটা কি? হ্যাঁ, ইমেলটা হলো এই wcbcohrd@gmail.com। এই ইমেলও আপনি কিন্তু পাঠাতে পারেন, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।